জাতীয় বিশ্ববিদ্যালয় ১৯৯২ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের একটি অ্যাফিলিয়েট বিশ্ববিদ্যালয়। গাজীপুর জেলার বোর্ডবাজারে ১১.৩৯ একর জমির ওপর বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিদ্যাপীঠ। অধিভুক্ত কলেজগুলো পড়াশোনা করে ২৮ লাখেরও বেশি ছাত্রছাত্রী। জাতীয় বিশ্ববিদ্যালয়, যা ১৯৯২ সালে সংসদের একটি আইন দ্বারা দেশের একটি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হিসাবে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের শিক্ষা প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর এটি অ্যাসোসিয়েশন ডিগ্রি প্রদানকারী কলেজগুলিকে অধিভুক্ত করে, যেখানে তাদের অনেকগুলি পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দ্বারা অধিভুক্ত ছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় ২২৭৫টি অধিভুক্ত কলেজের মাধ্যমে এর শিক্ষা কর্মসূচি পরিচালনা করে। ১৯৯২ সালের জাতীয় বিশ্ববিদ্যালয় আইনের মাধ্যমে কৃষি, প্রকৌশল ও চিকিৎসা শিক্ষা প্রদানকারী কলেজ ছাড়া স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষা কর্মসূচি চালিয়ে নেওয়ার জন্য সক্ষম কলেজগুলি অধিভুক্ত করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর অর্পণ করা হয়েছে। ১৯৯২ সালে বাংলাদেশ পার্লামেন্ট ৩৭ নং আইন পাশ করে। এই আইনে জাতীয় বিশ্ববিদ্যালয়কে দেশের কলেজ অধিভুক্তকরণ, পাঠ্যক্রম প্রণয়ন, জ্ঞান উন্নয়ন ও বিতরণের কাজে বিশেষ দৃষ্টি প্রদান, শিক্ষা ও গবেষণার সুযোগ সৃষ্টি, পরীক্ষার আয়োজন ও ডিগ্রি প্রদানের ক্ষমতা দেওয়া হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। তারপরেই সর্বোচ্চ কর্মকর্তা হলেন ভাইস চ্যান্সেলর। বিশ্ববিদ্যালয়ের অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের মধ্যে রয়েছেন দুইজন প্রোভাইস চ্যান্সেলর, বিভিন্ন স্কুলের ডিন, রেজিস্ট্রার, কলেজ ইন্সপেক্টর ও পরীক্ষা নিয়ন্ত্রক। সিনেট, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট বিশ্ববিদ্যালয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবিধিবদ্ধ সংস্থা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের তহবিলের প্রধান উৎস হল অধিভুক্ত কলেজসমূহ থেকে প্রাপ্ত অর্থ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ বা প্রতিষ্ঠানসমূহের মাধ্যমে সাধারণ শিক্ষার ক্ষেত্রে BA, BSc, BCom, BSc pass ও honours, MA, MSS, MSc, M Com এবং প্রফেশনাল শিক্ষার ক্ষেত্রে B Ed, BP Ed, LLB, BBA এবং সমমানের বিভিন্ন কোর্সে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। ২৯ লক্ষাধিক ছাত্রছাত্রী এসব কোর্সে অধ্যয়ন করছে। কলা, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান ও বাণিজ্য বিষয়ে স্নাতক পাশ ডিগ্রি প্রদানের ক্ষেত্রে এটি দেশের একমাত্র অধিভুক্তি প্রদানকারী বিশ্ববিদ্যালয়। স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন বিষয়ের উপর দেশের বিপুল সংখ্যক ছাত্রছাত্রী এ প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করে থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা ও গবেষণা কার্যক্রমের জন্য মহবিদং পাঠদান ও অনুমোদন দানকারী এবং একই সঙ্গে মহিদং পাঠদানকারী একটি বিশ্ববিদ্যালয়। মহিদং শিক্ষার অংশ হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের MAS, advanced MBA, M Phil ও PhD course পরিচালনা এবং বিভিন্ন কলেজে কর্মরত শিক্ষকদের বিষয়ভিত্তিক প্রশিক্ষণ দান করছে।
2014 সাল থেকে পাঁচটি বিষয়ে বাংলা, ইতিহাস, সমাজবিজ্ঞান, কম্পিউটার সায়েন্স ও অ্যাডভান্সড MBA 1 বছর 6 মাস মেয়াদী থিসিস সহ মহিধষ্ঠান অ্যাডভান্সড মাস্টার্স কোর্স চালু করা হয়েছে। অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিভিন্ন কোর্সে যথাসময়ে ছাত্রছাত্রী ভর্তি, রেজিস্ট্রেশন, ক্লাস শুরু, পরীক্ষা গ্রহণ, ফলাফল প্রকাশ, ডিগ্রি ও সার্টিফিকেট প্রদান, কলেজ পরিদর্শন, অধিভুক্তি প্রদান ও বাতিল, কলেজের গভর্নিং বডি গঠন, কলেজ শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়মিতভাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাপ্তরিক সূত্র থেকে প্রাপ্ত তথ্যমতে এর অধিভুক্ত সর্বমোট কলেজ প্রতিষ্ঠানের সংখ্যা 2275টি। এর মধ্যে 1922টি সাধারণ শিক্ষা প্রদানের জন্য অধিভুক্ত এবং এগুলো প্রাথমিকভাবে স্নাতক পাস কোর্সে শিক্ষা প্রদানের জন্য অধিভুক্ত। অন্যদিকে সর্বমোট কলেজ প্রতিষ্ঠানের মধ্যে 353টি পেশাভিত্তিক শিক্ষা প্রদানের জন্য অধিভুক্ত। উল্লেখ্য যে স্নাতক পাস শিক্ষা প্রদানকারী কলেজের মধ্যে 881টি স্নাতক সম্মান, 115টি প্রিলিমিনারি টু মাস্টার্স এবং 178টি প্রতিষ্ঠান মাস্টার্স শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। কাঠামোগত দৃষ্টিকোণ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের সর্ববৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।